ভাই ও বোনদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যাদের মুখে ব্রণের দাগ, স্কিনের কোনো গ্লো আসে না, তাদের জন্য ডক্টর রাসেলের vitamin c serum ও সি নাইট ক্রিম, যেটা হচ্ছে মুখের গ্লো বাড়াবে। আপনার ব্রাইটনেস কমে গেছে, দেখা যায় ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে, দেখা যায় ত্বক গরম গরমের মধ্যে বা ঘামের মধ্যে অনেক সময় অনেকের ব্রণ হয়, ব্রণ হয়ে ত্বকটা অনেকে অনেক ক্রিম ইউজ করছেন, ড্যামেজ হয়ে গেছে, তো তাদের জন্য প্রোডাক্টটা নিয়ে আসছি, যেটা হচ্ছে সিরাম, যেটা হচ্ছে প্রতিদিন রাত্রে ব্যবহার করবেন, আপনার স্কিনের গ্লোটা বাড়া গ্লোটা বাড়াবে। গ্লো প্রতিদিন রাত্রে জাস্ট ফেসে দিয়া, প্রতিদিন রাত্রে ফেসটাকে ভালো করে মুখটাকে ধুয়ে জাস্ট এইভাবে দিবেন, আপনার ফেসের গ্লো বাড়াবে, ফেসের দাগ টাগ থাকলে দাগ টাগ দূর করবে। এবং প্রতিদিন রাত্রে সিরামটা দেওয়ার বিশ মিনিট পরে নাইট ক্রিমটা দিবেন, বিশ মিনিট পরে নাইট ক্রিমটা দিবেন, আপনার স্কিনের দাগ টাগ দূর করবে, স্কিনের উজ্জ্বলতা ভাব তৈরি করবে এবং ভিতর থেকে ত্বকটাকে সতেজ করে আপনার স্কিনের একটা গ্লো বাড়াবে। যেটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডক্টর রাসেলের প্রোডাক্ট, যেটা হচ্ছে প্রতিদিন রাত্রে ব্যবহার করবেন। যারা নিতে চাচ্ছেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা পার্সেলটা হোম ডেলিভারি নিতে পারবেন।